বিস্কুট হাতে নেন, তারপর সিটি বাজলে বিস্কুট আপনার মা এইতে কপালে রাখবেন। দেন এখন আস্তে আস্তে চেষ্টা করেন খাবার জন্য।
হাসবে না কেউ। আস্তে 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 ওরকম করলে পরে যাবে, পরে যাবে।
হ্যাঁ, খুব চেষ্টা চলতেছে খাবার জন্য,
যে খাইতে হবে পরিষ্কার করবে।
আমার নাক তো আমি গাই না।
খুব চেষ্টা চলতেছে খাবার জন্য, খুব চেষ্টা আছে খাবার জন্য, খুব চেষ্টা খাবার জন্য, খুব চেষ্টা হতে আছে,
হ্যাঁ, আরো পরে গেছে। দেখছে আব্দুল্লাহ, দেখছে ঠিক আছে, আব্দুল্লাহ ঠিক আছে, আস্তে আস্তে আসবি না।
আমার বিস্কুট কি পড়ে গেছে?
খুব। না না না, পরে গেছে। খুব চেষ্টা আছে খাবার জন্য,
আব্দুল্লাহ
তোরা এত তাড়াতাড়ি করলি কেমনে?
খুব চেষ্টা।
হ্যাঁ ছড়াও,
হ্যাঁ আসতে, এই তো নয়ন পারবে, নয়ন পারবে।
ও স্যার, আমার বিস্কুট কি মধ্যে দিয়ে লাগাইছেন?
আছে বিস্কুট আছে, পাশে আই দাঁড়ান, পাশে দাঁড়ান।
এই খালি বেরাও,
এই আসতে সাজিতে সর,
বেরো।
সুমাইয়া
না পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান।
হ্যাঁ আসবি না, আসবি না, এই চুপ, কথা নেই।
খুব কি চলতে আছে।
এই বেরাও বেরাও বেরাও,
আর তুই শুনে
তুমি বেশাও,
তানি খুবই কাছাকাছি।
বেরো। এই আব্দুল্লাহ বেরো। হ্যাঁ
তামিম, ট্রাই ট্রাই ট্রাই।
কথা বলো না, কথা বলো না, ওদিকে যাও, বেরো, বিস্কুট লইয়ে বেরো, বিস্কুট লইয়ে বেরো।
বিসমিল্লাহ, বিস্কুট খাইলাম।
আমাদের একজন প্রতিযোগিতা আছে, অনেকক্ষণ রাখার জন্য সে বিজয় হয়েছে। এই দেন, এই জন্য তাকে পুরস্কার দেওয়া হয়েছে। অনেকক্ষণ ঘেডি মেডি 10 মিনিট, এই জন্য তাকে পুরস্কার দেওয়া হয়েছে একটা চিপস।
তোমাকে পুরস্কার দেওয়া হয়েছে, ধরো তুমি ধরো, তোমাকে ফার্স্ট পুরস্কার দেওয়া হলো।
ফার্স্ট পুরস্কার দেওয়া হলো।